হ্যালো লার্নার, সকলকে স্বাগতম জানাচ্ছি Peakify Trading Academy তে। আমাদের আজকের আলোচ্য বিষয় forex trading super level master list sixty five. এই কোর্সে আমরা ফরেক্স ট্রেডিংকে একেবারে শুরু থেকে প্রফেশনাল লেভেল পর্যন্ত ধাপে ধাপে শিখব। মোট সাতটি লেভেলে ভাগ করা এই সম্পূর্ণ কোর্সে আছে পঁয়ষট্টিটি গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো শেখার পর আপনি নিজেই তৈরি করতে পারবেন নিজের ট্রেডিং সিস্টেম, বুঝতে পারবেন মার্কেটের ভেতরের চলাচল, ঝুঁকি, মানসিকতা আর বাস্তব ট্রেডিং অভিজ্ঞতা। প্রতিটি লেভেলের লক্ষ্য পরিষ্কার। লেভেল একে আমরা বুঝব ফরেক্স মার্কেটের বেসিক ফাউন্ডেশন। লেভেল টুয়ে জানব ব্রোকার রেগুলেশন ও ট্রেডিং ইনফ্রাস্ট্রাকচারের ভেতরের দিক। লেভেল থ্রিতে আসবে technical analysis, chart, trend, strategy. Level ফোরে আমরা শিখব ফান্ডামেন্টাল ও সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। লেভেল ফাইভে মনোযোগ দেব ট্রেডিং সাইকোলজি ও রিস্ক ম্যানেজমেন্টে। লেভেল সিক্সে যাব অ্যাডভান্স ও প্রফেশনাল ট্রেডিং কনসেপ্টে। আর লেভেল সাতে থাকছে সিকিউরিটি, প্রফেশনাল গ্রোথ ও লাইফস্টাইল ব্যালেন্স। এই সিরিজটিতে আমরা নতুন করে আরও সংযোজন করেছি the ultimate trading glossary. এই বিশেষ সেকশনে থাকছে ফরেক্স ট্রেডিং জগতের বাছাইকৃত তিনশো পনেরো প্লাস গুরুত্বপূর্ণ শব্দ, যেগুলো সাজানো হয়েছে একুশটি ক্যাটাগরিতে, আর প্রতিটি শব্দের সঙ্গে থাকবে বাংলা উচ্চারণ, অর্থ এবং সহজ ব্যাখ্যা। আপনি কি জানেন সফল ট্রেডাররা শুধু চার্ট বোঝেন না, তারা ভাষাটাও বোঝেন। ফরেক্সের দুনিয়ার প্রতিটি শব্দ, প্রতিটি টার্মের একটা গভীর মানে আছে। সেই কারণেই আমরা তৈরি করেছি the ultimate trading glossary. এই অংশটি আপনাদেরকে দেবে একটি শক্তিশালী ট্রেডিং ভোকাবুলারি, যা আপনাকে আরও আত্মবিশ্বাসী ও প্রফেশনাল ট্রেডারে পরিণত করবে। তাই আমরা প্রতিটি ভিডিওর শেষে দশ থেকে পনেরোটি করে শব্দ প্রতিনিয়ত শিখতে থাকব। মূলত এই কোর্সটি সাজানো হয়েছে এমনভাবে যাতে আপনি ধীরে ধীরে একেবারে শূন্য থেকে শুরু করে একজন দক্ষ ও আত্মবিশ্বাসী ট্রেডারে পরিণত হতে পারেন। প্রতিটি টপিক সহজ ভাষায় উদাহরণসহ বাস্তব ট্রেডিং অভিজ্ঞতা মিশিয়ে শেখানো হবে। এই সিরিজটির ভিডিও আপলোড শিডিউল সম্পর্কে আপনাদের একটু বলে রাখি। প্রতি শনিবার বা রবিবার থাকবে বড় লেকচার ভিডিও, আর মাঝের দিনগুলোতে ছোট ছোট ভিডিও আসবে, যেখানে থাকবে শর্ট টিপস, গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এবং ট্রেডিং আপডেট। তাই যদি আপনি ফরেক্স ট্রেডিংকে সত্যিকারভাবে শিখতে চান, শুধু ইন্ডিকেটর না বরং মার্কেটের চিন্তাধারা বুঝতে চান, তাহলে এই সিরিজটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখান থেকেই শুরু হচ্ছে আপনার ফরেক্স জার্নির পরবর্তী অধ্যায়, the complete forex master level course. আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন, কারণ সমস্ত ক্লাসের পিডিএফগুলো ওইখানে ক্লাস শেষে শেয়ার করা হবে, যেটি ডাউনলোড করে আপনি ক্লিয়ারভাবে সমস্ত কিছু বুঝতে পারবেন এবং নতুন ক্লাসের নোটিফিকেশন পাবেন। তো চলুন সংক্ষেপে একটু আপনাদেরকে জানিয়ে রাখি কোন লেভেলে কী কী প্রশ্নগুলো দিয়ে আমরা এই কোর্সটিকে সাজিয়েছি। লেভেল ওয়ান বেসিক ফাউন্ডেশন। এই লেভেলের উদ্দেশ্য মার্কেট এবং বেসিক টার্ম বোঝা। কী কী প্রশ্নগুলো সাজিয়েছি? লেভেল ওয়ানের প্রশ্নগুলোর মধ্যে এক নম্বরে আছে ফরেক্স মার্কেট কি, ফরেক্স ট্রেডিং কোথা থেকে এবং কিভাবে পরিচালিত হয়, কারেন্সি পেয়ার কি, কমোডিটি কি, major minor exotic currency pair বোঝা, bid ask spread management, pip pip value কীভাবে হিসাব করব। ছয় নম্বরে আছে লটের ধরন, standard, mini, micro and nano. সাত নম্বর প্রশ্ন আছে লেভারেজ কি, কিভাবে কাজ করে, ঝুঁকি ও সুবিধা সম্পর্কে আলোচনা করব, margin, free margin, margin level, margin call, balance, equity, drawdown, risk reward. এবং দশ নম্বরে ফরেক্স ব্রোকার কি এবং তারা কি করে, এই সমস্ত বিষয় সম্পর্কে আমরা লেভেল ওয়ানে আলোচনা করব। লেভেল টুতে ব্রোকার ও ট্রেডিং ইনফ্রাস্ট্রাকচার সম্পর্কে আমরা শিখব। উদ্দেশ্য থাকবে নিরাপদ এবং কার্যকর ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি। এই অধ্যায়ের প্রশ্নগুলোর ভিতরে আছে ব্রোকার কিভাবে লভ্যাংশ করে, ব্রোকারের ধরন যেমন M M, S T P, E C N, D M A, E C N, S T P, M M, D M A এর পার্থক্যগুলো আমরা জানবো এই অধ্যায়ে। ভালো ব্রোকার চেনার উপায় সম্পর্কে আলোচনা করব, ব্রোকারের রেগুলেশন যাচাই করার কৌশলগুলো শিখব, সবচেয়ে কঠিন রেগুলেটরি অথরিটি কোন দেশে সে সম্পর্কে আমরা জানব, ব্রোকারের নিজস্ব প্ল্যাটফর্ম না থাকলে সমস্যা কী, ব্রোকারের ট্রেডিং টার্মিনাল ও সার্ভারের লোকেশন গুরুত্বপূর্ণতা, ট্রেডিং অ্যাকাউন্ট টাইপ যেমন স্ট্যান্ডার্ড, প্রো, র, জিরো, লাইভ এবং ডেমো অ্যাকাউন্টের পার্থক্য সম্পর্কে আমরা আলোচনা করব। এবং লেভেল তিনে টেকনিক্যাল ও ট্রেডিং জ্ঞান সম্পর্কে আমরা জানব। উদ্দেশ্য থাকবে হচ্ছে চার্ট, ট্রেন্ড এবং স্ট্র্যাটেজি বোঝা। এই অধ্যায়ের প্রশ্নগুলোর ভেতর আছে চার্ট টাইপ ও ব্যবহার, চার্টের ভেতর যেমন ক্যান্ডেল, বার, লাইন এই সম্পর্কে আইডিয়া নেওয়া। তারপর জানবো ট্রেন্ড কিভাবে চেনা যায়, সাপোর্ট ও রেজিস্ট্যান্স চিহ্নিত করা, ইন্ডিকেটর কি, কোনগুলো কার্যকর, moving average, R S I, MACD, Fibonacci ব্যবহার, টাইম ফ্রেম নির্বাচন কিভাবে করব, trading style, intraday swing, scalping, position, তারপর ট্রেডিং স্ট্র্যাটেজি গঠন ও পরীক্ষা কিভাবে করা যায় সে সম্পর্কে আমরা শিখব। লেভেল চারে আমরা ফান্ডামেন্টাল ও সেন্টিমেন্টাল অ্যানালাইসিস সম্পর্কে ধারণা নেব। উদ্দেশ্য থাকবে নিউজ, ইকোনমিক ইভেন্ট এবং মার্কেট সেন্টিমেন্ট বোঝা। এই অধ্যায়ের প্রশ্নগুলোর ভিতর থাকবে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস মানে কি, গুরুত্বপূর্ণ ইকোনমিক নিউজ ও ইভেন্ট, নিউজ রিলিজের সময় ট্রেড করব কিনা, ফরেক্স ফ্যাক্টরি বা মার্কেট ওয়াচ ব্যবহার কীভাবে করে, ইন্টারেস্ট রেট যেমন সিপিআই, জিডিপি প্রভাব। এবং এই অধ্যায়ের শেষে শিখব সেন্টিমেন্টাল অ্যানালাইসিস ও প্রয়োগ। লেভেল ফাইভে ট্রেডিং সাইকোলজি ও ম্যানেজমেন্ট সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা নেব। এই অধ্যায়ের উদ্দেশ্য থাকবে মানসিক প্রস্তুতি এবং রিস্ক কন্ট্রোল। লেভেল ফাইভের প্রশ্নগুলোর মধ্যে থাকবে রিস্ক ম্যানেজমেন্ট কৌশল, প্রতি ট্রেডে কত রিস্ক নেওয়া উচিত, ট্রেডিং জার্নাল রাখার কৌশল, মনোবল ভেঙে গেলে কিভাবে ফিরে আসবে, FOMO, over trading, revenge trading নিয়ন্ত্রণ সম্পর্কে ধারণা নেব, মানসিক প্রস্তুতি ও ধৈর্য ধরে রাখা।
ছয় নম্বর লেভেলে আমরা শিখব অ্যাডভান্স ও প্রফেশনাল লেভেল। উদ্দেশ্য থাকবে প্রফেশনাল, ইনস্টিটিউশনাল ও প্রযুক্তি ভিত্তিক ট্রেডিং। এই লেভেলের প্রশ্নগুলোর ভেতর আছে order block, fair value gap, volume profile, smart money concept, market structure ও বস চক বোঝার নিয়ম, liquidity hunt, stop hunt, institutional trading pattern. তারপরে আমরা trading view, MetaTrader four, MetaTrader five, C trader পার্থক্য সম্পর্কে আলোচনা করব। হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং ধারণা নেব, কপি ট্রেডিং ও সিগন্যাল ট্রেডিং বিশ্বাসযোগ্যতা সম্পর্কে আলোচনা করব, ট্রেডিং অ্যালগোরিদম ও ইএ কীভাবে কাজ করে সে সম্পর্কে আমরা আলোচনা করব, প্রপ ফার্ম ট্রেডিং এবং চ্যালেঞ্জ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং শেষ লেভেলে সিকিউরিটি ও প্রফেশনাল গ্রোথ সম্পর্কে আমরা জানব। উদ্দেশ্য থাকবে ব্রোকার ঝুঁকি, নিরাপত্তা এবং প্রফেশনাল লার্নিং সম্পর্কে জ্ঞান লাভ করা। এই অধ্যায়ের প্রশ্নগুলোর ভিতর থাকবে ব্রোকার প্রতারণা শনাক্ত করা, bonus, M L M, fixed return offer ঝুঁকি, স্লিপেজ রিকোট, স্টপ হান্ট কারণ ও হ্যান্ডেলিং, ইন্টারনাল স্প্রেড ম্যানিপুলেশন চেনার কৌশল, ব্রোকার কনফ্লিক্ট হলে রিপোর্টিং ব্যবস্থা, রেগুলার প্রফিট অর্জন কৌশল, perfect trading routine, trading fund গঠন ও ডাইভার্সিফাইড ইনভেস্টমেন্ট। দেশভেদে একজন ট্রেডারের জন্য ট্যাক্স, লিগ্যাল দিক কী কী আছে সে সম্পর্কে আলোচনা করব। তারপর প্রফেশনাল লাইসেন্স ও মানসিক প্রস্তুতি সম্পর্কে আলোচনা হবে। নতুন মার্কেট অথবা ইনস্ট্রুমেন্টে এক্সপেনশন কৌশল, মার্কেট ক্রাশ ও হাই ভলাটিলিটি হ্যান্ডেলিং, দীর্ঘমেয়াদী স্ট্র্যাটেজি রিভিউ ও optimization, lifestyle balance, trading plus ব্যক্তিগত জীবন সম্পর্কে আলোচনা করব এবং সর্বশেষ পঁয়ষট্টি নম্বর প্রশ্নে আমরা mentorship, community, continual learning process সম্পর্কে আলোচনা করব এবং সর্বশেষে আলটিমেট ট্রেডিং গ্লোসারি সম্পর্কে আলোচনা করব। ট্রেডিং জগতের বাছাইকৃত তিনশো পনেরো প্লাস শব্দ সাজানো হয়েছে একুশটি ক্যাটাগরিতে, যা বাংলা উচ্চারণ, অর্থ এবং ব্যাখ্যা সহ, যেটা আগে আমি বলেছি যে আমরা প্রত্যেকটি ক্লাসের শেষে দশ থেকে পনেরোটি বা বিশটি করে শব্দ আমরা শিখব। শুধু এক নজরে দেখে নিই কী কী ক্যাটাগরিতে সাজানো হয়েছে আমাদের এই আলটিমেট ট্রেডিং গ্লোসারি। এক নম্বর ক্যাটাগরিতে সাজানো হয়েছে বেসিক ফরেক্স টার্ম সম্পর্কে। আমি একটু দ্রুত রিডিং পড়ে যাচ্ছি কী কী ক্যাটাগরিতে সাজিয়েছি, কারণ এই পিডিএফ আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। দুই নম্বরে রয়েছে অর্ডার এবং ট্রেড ম্যানেজমেন্ট সম্পর্কিত শব্দ। তিন নম্বরে রয়েছে মার্কেট কন্ডিশন, চার নম্বরে চার্ট অ্যান্ড টেকনিক্যাল প্যাটার্ন, পঞ্চম নম্বরে রয়েছে টেকনিক্যাল ইন্ডিকেটর, ছয় নম্বরে রয়েছে ফান্ডামেন্টাল টার্ম, তারপর রয়েছে advance trading term, options and derivative term, super advance বা rare term, crypto and modern trading term, market microstructure and advance strategies, market execution and advance order, portfolio and risk management, economic and fundamental analysis term, advance crypto and DeFi term, statistical and probability term, order type and market microstructure, rare and super advance term, final trading psychology term, final স্টেজে রেয়ার অ্যান্ড মডার্ন টার্ম এবং সবশেষে final rare and super advance trading term. এই শব্দ ভাণ্ডারগুলো মূলত বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এমনভাবে সাজানো হয়েছে যেটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটা প্রফেশনাল ট্রেডারের জন্য প্রয়োজন হয়। তো এই ছিল কোর্স রিলেটেড ইন্ট্রোডাকশন ভিডিও, যেখানে আলোচনা করা হয়েছে কিভাবে কি শিখতে পারবেন এই সম্পর্কে। তো সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানাচ্ছি ভিডিওগুলো দেখার জন্য। আশা করি আপনাদের সকলের উপকার হবে।
আমি চেষ্টা করব খুব বেসিক থেকে একদম আপনাদেরকে প্রফেশনাল লেভেল পর্যন্ত নিয়ে যাওয়ার। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আজকের মতো আল্লাহ হাফেজ।